আসসালামু আলাইকুম। Montelukast master class, turning clinical knowledge into sales success. আজকে আমরা স্পেশালি আলোচনা করব Montelukast নিয়ে এবং আজকের সেশনটি হচ্ছে এই comprehensive training session for health care professionals or pharmaceutical sales professionals on leukotriene receptor antagonist therapy, that is Montelukast. তো এই প্রোডাক্টটি নিয়ে, এই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টটি নিয়ে আজকে আমরা ডিটেইল আলোচনা করব। এই প্রোডাক্টটির ফার্মাকোলজি অথবা U S F D A approve clinical uses, যেটাকে আমরা বলি ইন্ডিকেশন, এছাড়াও সেফটি প্রোফাইল সহ আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আসুন আজকে আমরা সেশনটি শুরু করে Montelukast মাস্টার ক্লাস। তো প্রথমে আমরা এই প্রোডাক্টটির যে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো সেটা হচ্ছে, খুব সংক্ষেপে আমরা ফার্মাকোলজি নিয়ে কথাবার্তা বলবো, পরবর্তীতে আমরা এই বিষয়ে ডিটেল কথাবার্তা বলবো। তাহলে মন্টিলুকাস্টের ফার্মাকোলজি সেটা হচ্ছে যে understanding mechanism of action and drug classes। অর্থাৎ আজকের সেশনের ট্রেনিং অবজেক্টিভটা হলো, আমরা আজকের সেশন অবশ্যই মন্টিলুকাস্টের ফার্মাকোলজিটা খুব গুরুত্ব দিয়ে আমরা ডিসকাস করব এবং এটার যে আপনার মোড অফ অ্যাকশন এবং যে ইন্ডিকেশনগুলি নিয়ে আমরা আলোচনা করব। সো আপনার অবশ্যই মোড অফ অ্যাকশন আলোচনা করব, থেরাপিউটিক ক্লাস আলোচনা করব এবং থেরাপিউটিক ইউজেস অর্থাৎ indication, U S F D A approve indication, that means হলো প্রোফাইল্যাক্সিস অফ অ্যাজমা অথবা অ্যালার্জিক রাইনাইটিস, এই বিষয়গুলি নিয়ে আলোচনা থাকবে। আর ক্লিনিক্যালি এটা যখন ক্লিনিক্যাল প্র্যাকটিসটা আসলে কি, অর্থাৎ ডাক্তাররা কিভাবে প্রোডাক্টটা, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টটা মন্টিলুকাস্টটা প্রেসক্রিপশন করেন, সেজন্য আমরা আলোচনা করব ডোসেজ গাইডলাইন্স এবং পেশেন্টদের জন্য যে বিষয়গুলি খুব জানা গুরুত্বপূর্ণ সেটা হলো সেফটি প্রোফাইল এবং পেশেন্ট কাউন্সেলিংয়ের সময় অবশ্যই যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের সেফটি প্রোফাইলটা আসলে পেশেন্টকে খুব গুরুত্ব দিয়ে কাউন্সিলিং করানো দরকার অথবা পেশেন্টকে অবশ্যই বলতে হবে সেফটি প্রোফাইল নিয়ে, and as well as rational prescribing. So প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের সেফটি প্রোফাইল এবং রেশনাল প্রেসক্রাইবিং খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রেশনালে যদি কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট প্রেসক্রিপশন করা না হয় তাহলে প্রোডাক্টটা কিন্তু মিসইউজ হতে পারে। ওকে, সো মিসইউজের কিন্তু অনেকগুলি অ্যাডভার্স ইফেক্ট রয়েছে। তো that's why যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট উচিত রেশনাল প্রেসক্রাইবিং এবং ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট যারা ইউজ করবে পেশেন্টদেরকে অবশ্যই সেফটি প্রোফাইল সম্পর্কে অবশ্যই যথাযথ ইনফরমেশান দিতে হবে। সো এখন ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে আসলে সব কিছুই জানতে হবে যে এই প্রোডাক্টটার মোড অফ অ্যাকশনসটা কী এবং আপনার মন্টিলুকাস্টের অ্যাপ্রুভড ইন্ডিকেশনগুলি কী কী, সেফটি প্রোফাইল কী, অ্যাপ্রুভড আপনার যে যে রেশনাল প্রেসক্রাইবিংটা কীভাবে করা উচিত, ক্লিনিক্যাল গাইডলাইনগুলি কী এবং এর বেনিফিট কী, ডোসেজ গাইডলাইন্সটা কী, সব কিছু নিয়ে আলোচনা করব। এবং আজকের আলোচনা থেকে আসলে আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারবেন এবং আশা করি আপনারা আমরা যে সেশনের যে মূল টপিক যে turning clinical knowledge into sales success, so pharmaceutical sales প্রফেশনালসরা তাদের ডাক্তার ডাক্তারদেরকে যখন তারা আসলে ডিটেলিং করবে তখন এই এই নলেজটা তারা অবশ্যই প্রেজেন্টেশন করবে অথবা ডিটেলিং করবে অথবা ইউজ করবে। তো আসুন আমরা এই সেশনটি নিয়ে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে কথাবার্তা বলি। Montelukast, আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথাবার্তা বলবো এখন, এই মন্টিলুকাস্টের যে ইউএসএফডিএ অ্যাপ্রুভড ইন্ডিকেশন, তাহলে ইউএসএফডিএ অ্যাপ্রুভড ইন্ডিকেশন কি কি? ফার্স্ট যে ইন্ডিকেশন সেটা হচ্ছে অ্যাজমা অথবা প্রোফাইল্যাক্সিস অফ অ্যাজমা। তাহলে অ্যাজমাটা হচ্ছে কিওয়ার্ড, অ্যাজমাটা হচ্ছে মূলত ইন্ডিকেশন। তাহলে যে পেশেন্টটা আসলে অ্যাজমাতে আক্রান্ত অথবা অ্যাজমাতে ভুগছেন, যারা অ্যাজমা সাইন অ্যান্ড সিমটমে আক্রান্ত, তাদের জন্য ইউএসএফডিএ অ্যাপ্রুভড হচ্ছে আপনার ইন্ডিকেশন হচ্ছে Montelukast. তাহলে মন্টিলুকাস্টের ইউএসএফডিএ অ্যাপ্রুভড ইন্ডিকেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন হচ্ছে অ্যাজমা, অ্যাজমাটিক পেশেন্টদের জন্য Montelukast. সেকেন্ড হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। ওকে, তাহলে অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে আমরা আলোচনা করব, আমরা অ্যাজমা নিয়েও আলোচনা করব। এবং থার্ড যেটা হলো এক্সারসাইজ ইনডিউসড ব্রঙ্কোকনস্ট্রিকশন। কিছু কিছু পেশেন্ট আছে যারা আসলে মর্নিং ওয়াকে গেলে এক্সারসাইজ যখন তারা করে তখন কিন্তু তাদের স্পাজম হয়, অর্থাৎ ব্রঙ্কো কনস্ট্রিকশন হয়, ব্রঙ্কিয়াল ট্রিতে স্পাজম তৈরি হয়, শ্বাসকষ্ট তৈরি হয় হঠাৎ করে। তো এই ধরনের কিছু পেশেন্টদের জন্য অবশ্যই, এবং এই সিমটমগুলি কিন্তু এক্সারসাইজ ইনডিউসড যে ব্রঙ্কো কনস্ট্রিকশন, এটা হলো জাস্ট অ্যাজমার একটা সিমটম। তো এই ধরনের কন্ডিশনে কিন্তু ডাক্তাররা সাধারণত ওই ধরনের পেশেন্ট যারা এই ধরনের কমপ্লেন করবে এক্সারসাইজ ইনডিউসড ব্রঙ্কো কনস্ট্রিকশন, তাদের জন্য আসলে মন্টিলুকাস্টটা প্রেসক্রাইব করবে। তাহলে ইউএসএফডিএ অ্যাপ্রুভ যে ইন্ডিকেশন, তার মধ্যে গুরুত্বপূর্ণ তিনটা ইন্ডিকেশন নিয়ে আমরা কথা বলছি। ফার্স্ট হলো অ্যাজমা, এটা নিয়ে আমরা কথা বলবো, অ্যালার্জিক রাইনাইটিস অ্যান্ড হলো এক্সারসাইজ ইনডিউসড ব্রঙ্কোকনস্ট্রিকশন। তাহলে এই তিনটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি আপনারা এই বিষয়গুলি নিয়ে অবশ্যই আমরা এই বিষয়গুলি নিয়ে অবশ্যই কথাবার্তা বলবো এবং এই বিষয়গুলি নিয়ে আমাদের আলোচনা আজকে প্রাধান্য পাবে। ওকে, এখন প্রথমে আমরা আলোচনা করবো অ্যাজমাটা আসলে কি। যেহেতু মন্টিলুকাস্টের মূল ইন্ডিকেশনটা হচ্ছে অ্যাজমা, সো আমাদেরকে একটু ছোট করে জানতে হবে অ্যাজমা কি, কেন অ্যাজমা হয়, অ্যাজমা হলে কি কি সাইন সিমটম প্রকাশ পায়। ওকে, তাহলে আমরা অ্যাজমা যদি দেখি, asthma is a chronic respiratory condition. এটা হচ্ছে একটা মানে ক্রনিক স্টেজের একটা রেসপিরেটরি ট্র্যাক্টের যে একটা ডিসঅর্ডার, এরকম একটা বিষয়। তাহলে asthma is a chronic respiratory condition characterized by inflammation and narrowing of the airways leading difficult uh, leading to difficulty of breathing. তাহলে অ্যাজমা হলে কি হয়? অ্যাজমা হলো রেসপিরেটরি ট্র্যাক্টের লাঙ্গের একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন, এবং এই ইনফ্ল্যামেটরি কন্ডিশনটা যখন তৈরি হবে তখন কিন্তু পেশেন্টের কি হবে, যে ব্রঙ্কিয়াল যে ট্রিটা রয়েছে, অর্থাৎ ব্রঙ্কাই ব্রঙ্কিওল, এই ব্রঙ্কিয়াল ট্রিটা কিন্তু আস্তে আস্তে ন্যারোয়িং হয়ে থাকে, সংকুচিত হতে থাকে, তখন কিন্তু পেশেন্ট শ্বাসকষ্টে ভোগে। তো সেটা বলা হচ্ছে asthma is a chronic respiratory condition এটা একটা রেসপিরেটরি কন্ডিশন, অর্থাৎ এটা একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হয় লাঙ্গে, ফুসফুসে। তো তার কারণে কি হয় যে আপনার ন্যারোয়িং the airway, অর্থাৎ এয়ারওয়েগুলি যে আছে, অর্থাৎ ব্রঙ্কাই ব্রঙ্কিওল ট্রি, লাঙ্গের ভিতরে যেটা থাকে ব্রঙ্কাই ব্রঙ্কিওল ট্রি, টোটালটা কিন্তু সংকুচিত হতে থাকে। সংকুচিত হয়ে কিন্তু পেশেন্টের কি হয়, পেশেন্টের ডিফিকাল্টি অফ ব্রিদিং, পেশেন্ট শ্বাসকষ্টে কিন্তু আক্রান্ত হয়। এখন অ্যাজমার সিমটমগুলি কি কি? ফার্স্ট যে সিমটম সেটা হলো শর্টনেস অফ ব্রেথ, অর্থাৎ সে কিন্তু শ্বাসকষ্টে ভুগবে। অ্যান্ড কি হয়, কফিং, সে কিন্তু আস্তে আস্তে কাশ দিবে, কফ মানে কফিং হবে তার, কাশ দিয়ে ড্রাই কফ হবে, ওকে। এবং হলো যে তার আপনার আরও কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তার আপনার এটা হলো শর্টনেস অফ ব্রিদিং, কফিং, ঠিক আছে, এই সমস্যাগুলি তৈরি হতে পারে। এখন এখানে আমরা ছবিতে দেখাচ্ছি, দেখেন asthma a chronic condition characterized by inflammation and narrowing of the airway. তাহলে অ্যাজমা হচ্ছে কি, এটা একটা কন্ডিশন কি, inflammatory condition of lungs, inflammatory condition of lungs and narrowing of the airway. তাহলে ব্রঙ্কিয়াই অ্যান্ড ব্রঙ্কিওল ট্রি সংকুচিত হচ্ছে এবং লাংকে লাঙ্গে একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হচ্ছে। কি কি সিমটম? শর্টনেস অফ ব্রেথ, ছবিতে আমরা যেটা দেখাচ্ছি, শ্বাসকষ্ট হবে, কফিং হবে, খুব ড্রাই কফ হবে, খুব ড্রাই কফ হবে, ঘন ঘন কফ হবে, হুইজিং, বুকের মধ্যে শাঁসা শব্দ হবে, বুকের মধ্যে হুইজিং হবে, শোঁ শোঁ শব্দ হবে, অ্যান্ড চেস্ট টাইটনেস, এবং কিন্তু তার বুকটা কিন্তু চেপে ধরবে, টাইট হয়ে যাবে, বুকটা কিন্তু চেপে ধরবে, অর্থাৎ সে যখন শ্বাস নিবে তখন বুকের খাঁচা কিন্তু উঠানামা করবে, এরকম একটা কন্ডিশন তৈরি হবে। তো এটা মূলত লাঙ্গের একটা ইনফ্ল্যামেশন ইনফ্ল্যামেটরি কন্ডিশন। এটা ব্রঙ্কাই এবং ব্রঙ্কিওল ট্রিতে, ব্রঙ্কাই ব্রঙ্কিওল ট্রিতে আপনার কি হবে, আপনার ন্যারোয়িং হয়ে যাবে, অর্থাৎ আমাদের যে ফুসফুসের যে শ্বাসনালী, বায়ুনালী, এই বায়ুনালীগুলো কিন্তু আস্তে আস্তে সংকুচিত হয়ে যাবে। সংকুচিত হওয়ার কারণে শ্বাসকষ্টটা শুরু হবে, at the same time coughing হবে, চেস্ট টাইটনেস তৈরি হবে, এবং বুকের থেকে শ্বাস যখন নেবে তখন বুকের শোঁ শোঁ শব্দ হবে, এটাকে বলে হুইজিং। এই বিষয়গুলি তৈরি হচ্ছে। তাহলে আমরা দুইটা বিষয় দেখলাম যে অ্যাজমাটা কি। Asthma is a chronic respiratory condition characterized by inflammation and narrowing of the airways leading to difficulty of breathing. এবং আমরা এখানে সিমটমগুলি দেখাচ্ছি, shortness of breath, coughing, wheezing এবং চেস্ট টাইটনেস। এই সিমটমগুলি কিন্তু অ্যাজমা হলে শুরু হয়, ওকে। এবং এটা আসলে এই যে সিমটমগুলি, এটা আসলে অসহনীয়, কারণ একজন পেশেন্ট যখন শ্বাসকষ্টে ভুগবে এটাই কিন্তু তার জন্য অনেক বড় ধরনের ডিফিকাল্টি তৈরি করবে, ওকে। এটাই কিন্তু বড় ধরনের একটা মানে আনএক্সপেক্টেড সিচুয়েশন তৈরি করবে পেশেন্টদের জন্য, পেশেন্টের কোয়ালিটি অফ লাইফ, ওয়েলবিং কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সো এই ধরনের পেশেন্টদের জন্য একটা আসলে খুব ভালো ট্রিটমেন্ট দরকার। তো that's why আমরা আসলে Montelukast নিয়ে এই সেশনে আলোচনা করছি, ওকে।
এখন সেকেন্ড যে ইন্ডিকেশন সেটা আমরা বলেছিলাম অ্যালার্জিক রাইনাইটিস। তাহলে অ্যালার্জিক রাইনাইটিসটা কি? Allergic rhinitis is an allergic condition. এটা মূলত অ্যালার্জি এবং অ্যালার্জেন দিয়ে হয়। ওকে, তাহলে ডাস্ট পার্টিকেল, সেখানে অ্যালার্জেন থাকে, সে ডাস্ট পার্টিকেল দিয়ে হতে পারে যে যেটা এক্সটার্নাল এয়ারে থাকবে। আর ইন্টারনালি আমাদের বডিতে যে অ্যালার্জিক মানে অ্যালার্জি রয়েছে, অর্থাৎ আমাদের বডিতে যে অ্যালার্জিক কন্ডিশন রয়েছে সেই অ্যালার্জিক কন্ডিশনের কারণেও কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে। তাহলে একটা হলো ডাস্ট পার্টিকেল থেকে অ্যালার্জেন, আর একটা হলো allergic condition in the body. এই দুইটা বিষয় মিলেই কিন্তু আমাদের অ্যালার্জিক রাইনাইটিস হবে। তাহলে allergic rhinitis is an allergic condition characterized by inflammation of the nasal আপনার inflammation of the nasal symptoms shooting such as sneezing, congestion and itching. তা ওকে, সিমটম কি কি? স্নিজিং হবে, ঘন ঘন হাঁচি আসবে। আর কি কি হতে পারে? রানি নোজ, একদমই না নাক দিয়ে কিন্তু অনবরত পানি যেতে থাকবে এরকম। তাহলে আমরা এটা বলি allergic rhinitis a condition caused by an allergic reaction involving inflammation of the nasal passage. তাহলে আমাদের নাকের যে নাসারন্ধ্র রয়েছে, নেজাল পাসেজ, এখানে কিন্তু ইনফ্ল্যামেশন হবে। ইনফ্ল্যামেশন হওয়ার পরে কিন্তু স্নিজিং হবে, ঘন ঘন কিন্তু হাঁচি আসবে। ওকে, রানি নোজ হয়ে যাবে, কারণ কি inflammatory condition in the nasal passage, এই কারণে ঘটনাটা ঘটবে। ওকে, তাহলে কি কি হবে? স্নিজিং হবে, হাঁচি আসবে, এবং হলো যে রানি নোজ হবে, নাক দিয়ে অনবরত পানি ঝরতে থাকবে, ইচিং হবে, গলায় কিন্তু খুসখুসে হবে, গলাতে কিন্তু খুসখুসে হবে। ওকে, এবং হলো ওয়াটারি আইজ, এবং হাঁচির সাথে সাথে কিন্তু চোখ দিয়ে পানি অনবরত পানি ঝরতে থাকবে, যেহেতু নেজাল পাসেজে ইনফ্ল্যামেশন হচ্ছে, সো আপনার নাক এবং নাকের অংশ বিশেষ কিন্তু এটা লাল হয়ে যাবে। তো এটা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। এটা condition by by an allergic reaction in involving inflammation of the nasal passage. বিষয়টা হলো এরকম, এটা হলো, এটাকে আমরা বলছি অ্যালার্জিক রাইনাইটিস। এখন দেখেন exercise induce bronchoconstriction, exercise induce, এই বিষয়টা আমরা একটু ডিটেল আলোচনা করবো। এক্সারসাইজ ইনডিউস ব্রঙ্কোকনস্ট্রিকশন, তাহলে এটা কি? Narrowing of the airway that occurs during or after exercise. সাধারণত এক্সারসাইজ করার সময়টা ঘটতে পারে যে এক্সারসাইজ ইনডিউস ব্রঙ্কোকনস্ট্রিকশন, অথবা এক্সারসাইজ করার পরেও হঠাৎ করে এই সিচুয়েশনটা তৈরি হতে পারে। তাহলে কি হয় দেখেন যে এক্সারসাইজ ইনডিউস ব্রঙ্কোকনস্ট্রিকশনে কি হয়, তাহলে what is it? দেখেন এটা হলো নর্মাল এয়ারওয়ে, এবং এই এয়ারওয়েটা হচ্ছে আমাদের লাঙ্গের ভিতরে যে ব্রঙ্কাই থাকে সেই এয়ারওয়েটা, এটা হলো নর্মাল। আর এটা হলো দেখেন কনস্ট্রিক্টেড এয়ারওয়েজ, অর্থাৎ যখন অ্যাজমার কমপ্লিকেশনটা তৈরি হয় তখন এই যে নর্মাল এয়ারওয়েতে এয়ারওয়েতে যখন একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হয় তখন কিন্তু এখানে কিন্তু এই যে আপনার এয়ারওয়েটা আস্তে আস্তে কিন্তু ফুলে ওঠে এবং এখানে মিউকাস সিক্রেশন হয়।
ঠিক আছে? তাহলে এটা হলো নর্মাল এয়ারওয়ে, এটা হলো ইনফ্ল্যামেটরি ইনফ্ল্যামেটরি এয়ারওয়ে যেটা আসলে কনস্ট্রিক্টেড হয়ে গেছে, ঠিক আছে, সংকুচিত হয়ে গেছে এবং এখানে বিভিন্ন ধরনের মিউকাস তৈরি হচ্ছে। ওকে, এবং ব্রঙ্কাইটা আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে যাচ্ছে এবং এর মিউকাস তৈরি হচ্ছে, ইনফ্ল্যামেটরি একটা কন্ডিশন তৈরি হচ্ছে, ঠিক আছে? এটা এবং এই যে কনস্ট্রিকশন অফ এয়ারওয়ে, এই এয়ারওয়ে কনস্ট্রিকশনের কারণে, ইনফ্ল্যামেটরি কন্ডিশনের কারণে কি কি ঘটবে, সিমটম কি কি ডিউরিং অ্যান্ড আফটার exercise? First যেটা হুইজিং হবে, বুকের ভিতরে কিন্তু শ্বাসনালীগুলিতে শোঁ শোঁ শব্দ হবে, কফিং হবে, ঘন ঘন কাশ আসবে, ড্রাই কফ হবে, চেস্ট টাইটনেস, বুক কিন্তু চাপ দেওয়া ধরবে এবং শর্টনেস অফ ব্রেথ, ওই পেশেন্টের আক্রান্ত ব্যক্তি কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। ওকে, এখন এই ধরনের ঘটনা এক্সারসাইজ করার সময় অথবা পর হইতে পারে, কিন্তু আরও কিছু কারণ রয়েছে এক্সারসাইজ ইন্ডিউস ব্রঙ্কো কনস্ট্রিকশন অথবা অ্যাজমা হওয়ার। সেটা কি কি? কোল্ড অর ড্রাই এয়ার, যেমন শীতকালে এয়ার খুব ড্রাই থাকে, আবার আপনার কিন্তু কোল্ড এয়ারও কিন্তু বইতে থাকে, অর্থাৎ যখন খুব ঠান্ডা পড়ে তখন কিন্তু এরকম নাক দিয়ে যখন আপনার ঠান্ডা বাতাসটা যাবে এবং এয়ার যখন খুব ড্রাই থাকবে তখন কিন্তু অ্যাজমার কমপ্লিকেশনটা তৈরি হয়। অ্যালার্জেন, আমাদের নাক দিয়ে অনবরত বিভিন্ন ধরনের ডাস্ট পার্টিকেলস, অ্যালার্জেন কিন্তু নাক দিয়ে যাচ্ছে। সো যখন হেভি ডাস্ট পার্টিকেল অ্যালার্জেন নাক দিয়ে যেতে থাকবে তখন লাঙ্গে গেলে কিন্তু এই অ্যালার্জেনটা অটোমেটিক্যালি রিয়াকশান করে ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি করে, তো তখনও কিন্তু অ্যাজমার কমপ্লিকেশন সিমটমগুলি তৈরি হয়। এবং বিভিন্ন পলিউশনের কারণে এয়ার কোয়ালিটি যখন খুব খারাপ অবস্থা থাকে এয়ার পলিউশনের কারণে, তখন কিন্তু অ্যাজমার এই সাইন সিমটমগুলি সমস্যাগুলি তৈরি হয়। এখন কোনো হচ্ছে যে আপনার মানে এই যে সমস্যা, এটা আমরা আসলে কিভাবে ওভারকাম করবো, এটার জন্য আসলে আপনি প্রিভেনশন কি কি করা যেতে পারে, এর জন্য আসলে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে এবং এখানে ম্যানেজমেন্ট ট্রিটমেন্ট নিতে হবে, সাপোর্টিভ ট্রিটমেন্ট নিতে হবে, বিভিন্ন ধরনের ঘটনাগুলি ঘটতে পারে। ওকে, তাহলে আমরা অবশ্যই ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। আমরা এখন জানলাম যে এক্সারসাইজ ইন্ডিউস ব্রঙ্কো কনস্ট্রিকশন বলতে কি কি। তাহলে আমরা যদি পিছনে আবার ফিরে যাই, তাহলে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে ইউএস এফডিএ অ্যাপ্রুভ ইন্ডিকেশন হলো asthma, allergic rhinitis, exercise induced bronchoconstriction. আমরা অ্যাজমা সম্পর্কেও জানলাম, অ্যালার্জিক রাইনাইটিস কি সেটাও আলোচনা করলাম, আমরা এক্সারসাইজ ইন্ডিউস ব্রঙ্কো কনস্ট্রিকশন নিয়েও আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব যে আসলে আপনার Montelukast কি করতে পারে, Montelukast আসলে কি। এখন দেখেন, Montelukast is an oral anti inflammatory agent, okay, used in asthma prophylaxis and allergic rhinitis. তাহলে এটাকে আমরা বলতেছি Montelukast হচ্ছে লিউকোট্রাইন রিসেপ্টর ব্লকার অথবা লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। ওকে, কি করে এটা? অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট আছে এর। তাহলে Montelukast is an oral anti inflammatory agent used in asthma prophylaxis or allergic rhinitis. It provides a non-steroidal alternative.
তাহলে নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে ড্রাগের যে অ্যাকশান, তার ঠিক সেম অ্যাকশানটাই দিবে হলো Montelukast. যখন inflammatory condition of the airway, এয়ারওয়েতে যখন ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হয়ে অ্যাজমার তৈরি হবে, সিমটম তৈরি হবে, তখন কিন্তু Montelukast একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশন বডিতে প্রকাশ করবে অথবা শো করবে। তাহলে it provides non steroidal alternative or add-on therapy, particularly beneficial for patients who cannot tolerate inhaled corticosteroids. তাহলে প্রোফাইল্যাক্সিস অফ অ্যাজমা অথবা অ্যাজমা পেশেন্ট যাদেরকে আসলে স্টেরয়েড জাতীয় কর্টিকোস্টেরয়েড জাতীয় ইনহেলার তাদেরকে যাদেরকে দেওয়া যায় না বিভিন্ন কারণ হইতে পারে, তো তাদের জন্য অবশ্যই বেস্ট অথবা ফার্স্ট লাইন হচ্ছে Montelukast, যেটা বডিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাক্টিভিটি প্রোভাইড করবে এবং স্পেশালি যখন লাঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি কন্ডিশন হবে, বিশেষ করে ব্রঙ্কাইতে, ব্রঙ্কিয়াল ট্রিতে, তখন মূলত আপনার Montelukast সেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশনটা সেখানে প্রোভাইড করবে। এবং এটা হচ্ছে মূলত লিউকোট্রাইন রিসেপ্টর ইনহিবিটর ব্লকার, যেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। এখন এখানে মনে রাখতে হবে this drug is for prophylaxis and symptom control. এটা দিয়ে কিন্তু একদমই কিওর হবে না, এটা আসলে জাস্ট সিমটম ম্যানেজমেন্টের জন্য। This drug is for prophylaxis আপনার of asthma and symptom, not for acute asthma attacks. একদমই যে পেশেন্টের আসলে খুব অ্যাকিউট অ্যাজমা অ্যাটাক হয় তার জন্য এই ড্রাগটা না। নর্মালি প্রোফাইল্যাক্সিস অফ অ্যাজমা এবং অ্যাজমার সিমটোমেটিক ট্রিটমেন্টের জন্য মূলত মন্টিলুকাসটা চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এখন আমরা যদি প্রোডাক্টটার নিয়ে ওভারভিউ নিয়ে আলোচনা করি, তাহলে দেখি আমরা যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করি সেটা হলো Montelukast সোডিয়াম, জেনেরিক নেমটা হচ্ছে Montelukast সোডিয়াম। আমরা যে ব্র্যান্ডটা হাইলাইট করব, স্পেশালি যে ব্র্যান্ডটা নিয়ে ডিটেলস, সেটা হলো Liam ten Tablet. এটা হচ্ছে আমাদের brand name Liam ten tablet, generic name হলো Montelukast. এবং এটা কোন ক্লাসের ড্রাগ, কোন থেরাপিউটিক ক্লাসের ড্রাগ, এটা একটু খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, এলটিআরএ। দেখেন লিউকোট্রাইন রিসেপ্টর, তাহলে leukotriene receptor antagonist, okay, leukotriene receptor ব্লকারও এটাকে বলা যায়। তাহলে ড্রাগ ক্লাস হচ্ছে লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট অথবা leukotriene receptor blocker, okay. Mode of অ্যাকশনটা খুব গুরুত্বপূর্ণ। আমরা বলছিলাম যে ফার্মাকোলজিতে আমরা মোড অফ অ্যাকশন আলোচনা করব এবং এটা বিভিন্নভাবে আমরা আলোচনা করব যাতে খুব সহজে এটা আন্ডারস্ট্যান্ডিং হয় আপনাদের। তাহলে Montelukast ব্লকস এটা কি আপনার হলো leukotriene, cysteinyl leukotriene receptor one. তাহলে Montelukast সিলেক্টিভলি ব্লকস, একদমই খুব কার্যকরভাবে স্পেসিফিক্যালি Selectively blocks cysteinyl leukotriene receptor in airways. তাহলে এই এয়ারওয়েটা কোথায় থাকে? লাঙ্গে। লাঙ্গের যে এয়ারওয়ে, যেটাকে আমরা বললাম ব্রঙ্কাই, ওকে, ব্রঙ্কিওল, এই এয়ারওয়েতে, মূলত ব্রঙ্কাইতে, ওকে, এই এয়ারওয়েতে। তাহলে Montelukast সিলেক্টিভলি ব্লকস, বাধা দিবে cysteinyl cysteinyl leukotriene receptor in airway. আমাদের লাঙ্গে যে এয়ারওয়ে রয়েছে, ব্রঙ্কাই অথবা ব্রঙ্কিওল, যে এয়ারওয়েগুলি রয়েছে, এই এয়ারওয়েতে যে আপনার লিউকোট্রাইন রিসেপ্টর রয়েছে, সিস্টিনাইল লিউকোট্রাইন রিসেপ্টর, সেই লিউকোট্রাইন রিসেপ্টরের সাথে বাইন্ড করে লিউকোট্রাইনের যে অ্যাক্টিভিটিটাকে বাধা দেবে, এই কাজটা করে মূলত Montelukast. এটা হচ্ছে মোড অফ অ্যাকশনসটা, এটা নিয়ে আমরা আরেকটু ডিটেল আলোচনা করব। এখন দেখেন প্রিভেন্টস ইনফ্লামেশন। তাহলে Montelukast যখন সিস্টিনাল সিস্টিনাইল লিউকোট্রাইন রিসেপ্টরকে ব্লক করবে, বাধা দিবে, তখন কি হবে? স্টপ ব্রঙ্কো কনস্ট্রিকশন, তখন ব্রঙ্কো কনস্ট্রিকশন কিন্তু আর হবে না। তাহলে ব্রঙ্কো স্টপ ব্রঙ্কো কনস্ট্রিকশন এই ইফেক্টটা কখন তৈরি হবে? যখন Montelukast স্পেসিফিক্যালি আপনার blocks the activity of cysteinyl receptor. তাহলে Montelukast যখন সিস্টিনাইল রিসেপ্টরের কে ব্লক করবে, অ্যাক্টিভিটিকে বাধা দিবে, তখনই কিন্তু স্টপ ব্রঙ্কো কনস্ট্রিকশন, ব্রঙ্কো কনস্ট্রিকশন কিন্তু থাকবে না, কমে যাবে। মিউকাস সিক্রেশন এবং এয়ারওয়েতে, লাঙ্গের এয়ারওয়েতে আপনার মিউকাস সিক্রেশন হবে না এবং এয়ারওয়ে ইডিমা, সেখানে কিন্তু ফ্লুইড সিক্রেশনও হবে না। তাহলে এই এটা হলো আফটার ইফেক্ট। Montelukast যখন ইফিকেসি শো করবে তখন আফটার ইফেক্ট এটা হবে। সো ডুয়েল অ্যাকশন, এখানে মন্টিলুকাস্টের dual mode of action, dual action হয়। ডুয়েল অ্যাকশনটা কি? Provides anti inflammatory effect and anti allergic effect, খুব গুরুত্বপূর্ণ। তাহলে Montelukast প্রোভাইডস ডুয়েল অ্যাকশন, একটা সে অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্টও প্রোভাইড করবে, at the same time anti allergic এফেক্টও provide করবে। কারণ কি? Montelukast specifically blocks cysteinyl leukotriene receptor one in airway. লাঙ্গের যে এয়ারওয়ে রয়েছে, ব্রঙ্কিয়াল ব্রঙ্কিয়াল ট্রিতে, ব্রঙ্কাইতে যে এয়ারওয়েগুলি রয়েছে, এই প্রত্যেকটা এয়ারওয়েতে লিউকোট্রাইন রিসেপ্টর রয়েছে। তাহলে সিস্টিনাইল লিউকোট্রাইন রিসেপ্টর ওয়ানকে ব্লক করার মাধ্যমে সেই অ্যাক্টিভিটিটা বডিতে প্রোভাইড করবে। এটা হলো মোড অফ অ্যাকশনস। এখন আমরা যদি মোড অফ অ্যাকশনসটা দেখি, দেখেন mechanism of action of Montelukast, mechanism of Montelukast blocks, Montelukast blocks effects of leukotriene, say leukotriene রিসেপ্টরকে বাধা দিবে, রিডিউস ব্রঙ্কো কনস্ট্রিকশনটা কমে যাবে, রিডিউস ইনফ্লামেশন, ইনফ্লামেশনও কমে যাবে এবং অ্যান্টি অ্যালার্জিক, সাথে সাথে অ্যান্টি অ্যালার্জিক অ্যাকশনটাও কিন্তু কমে যাবে। এখানে যদি অন্যভাবে বলে দেখেন, Montelukast block leukotriene receptor D four at cysteinyl one receptor. খুব আরও আমরা যদি আরেকটু স্পেসিফিক বলি, Monti Montelukast blocks leukotriene receptor four at cysteinyl receptor one Cysteinyl leukotriene receptor one receptor on airways, smooth muscle and inflammatory cells. তাহলে এয়ারওয়ে যে স্মুথ মাসেলের যে leukotriene receptor, cysteinyl leukotriene receptor one রয়েছে, তার সাথে বাইন্ড করে কি করবে? ইনফ্ল্যামেটরি, মানে তার যে আপনার ব্রঙ্কো কনস্ট্রিকশন কমাবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট প্রোভাইড করবে, অ্যান্টি অ্যালার্জিক ইফেক্ট সে প্রোভাইড করে। তাহলে মোড অফ অ্যাকশনটা হচ্ছে Montelukast blocks leukotriene D four receptor at cysteinyl one leukotriene receptor on airways, smooth muscle and inflammatory cells. কি হবে? Reduces bronchoconstriction and inflammation. তাহলে ওই যে আপনার এয়ারওয়েতে, লাঙ্গের যে এয়ারওয়ে রয়েছে সেখানে কি হবে? ব্রঙ্কো কনস্ট্রিকশনটা কমে যাবে এবং কি হবে? ইনফ্ল্যামেশনটাও কিন্তু কমে যাবে। তাহলে ইমিডিয়েটলি কি হবে? ডিক্রিজেস মিউকাস, এয়ারওয়েতে মিউকাস সিক্রেশনটা কমে যাবে। ভাস্কুলার পারমিয়াবিলিটি, ওকে, তো সেখানে কিন্তু ফ্লুইড রিটেনশনটা কমে যাবে অ্যান্ড অ্যান্ড ইওসিনোফিল রিক্রুটমেন্টটা কিন্তু বাড়বে। সো এই যে ডুয়াল অ্যাকশনটা, এটা কিন্তু প্রোভাইড করবে কে? Montelukast. ওকে, তাহলে আমরা যদি বলি একদমই এক লাইনে, তাহলে Montelukast directly in bind with leukotriene one receptor. So leukotriene one রিসেপ্টরের সাথে বাইন্ড করে তার অ্যাক্টিভিটিকে কি করবে? ইনহিবিট করে, inhibit the activity of leukotriene. এভাবে মূলত আমরা এটাকে বলতে পারি, মোড অফ অ্যাকশনটা হলো এরকম। এখন ইউএসএফডিএ যে অ্যাপ্রুভ যে ইন্ডিকেশনগুলি রয়েছে Montelukast, এক নম্বর হচ্ছে asthma prophylaxis, prophylaxis of asthma. তাহলে অ্যাজমার সাইন কমপ্লিকেশনগুলি যাতে বডিতে না হয় সেই জন্য মূলত মন্টিলুকাসটা প্রেসক্রিপশন করা হবে। তাহলে কি হবে? Reduces night time bronchoconstriction. তাহলে রাতের বেলা যে ব্রঙ্কো কনস্ট্রিকশন হওয়ার যে ঝুঁকি সেটা কিন্তু কমে যাবে, সেটা থাকবে না। Prevents exercise induced symptoms, exercise induced যে ব্রঙ্কো কনস্ট্রিকশন আছে সেটা হওয়ারও কিন্তু চান্স কমে যাবে। ক্রনিক ট্রিটমেন্ট অ্যান্ড মেনটেনেন্স, তাহলে ক্রনিক ট্রিটমেন্টেও সাপোর্টিভ ড্রাগ হিসেবে Montelukast প্রেসক্রিপশন করা যাবে। স্পেশালি মেনটেনেন্স থেরাপি হিসেবে এটাকে কন্টিনিউ ট্রিটমেন্ট করতে হবে Montelukast দিয়ে। কোন কোন ধরনের পেশেন্ট? অ্যাজমা প্রোফাইল্যাক্সিসে আক্রান্ত পেশেন্ট, এক্সারসাইজ ইন্ডিউস ব্রঙ্কোকনস্ট্রিকশন আক্রান্ত পেশেন্ট, তাদের জন্য আপনার ইউএসএফডিএ অ্যাপ্রুভ ইন্ডিকেশন হিসেবে Montelukast প্রেসক্রিপশন করতে হবে। At the same time allergic rhinitis, তাহলে seasonal and perennial allergy, okay, SeasonalAllergicRhinitis অথবা perennial allergy, reduces nasal congestion, নাক দিয়ে যে অনবরত রানি নোজ হচ্ছে সেটা কিন্তু কমে যাবে, এবং কন্ট্রোলস রিনোরিয়া, যেটাকে আমরা বললাম যে এক্সেসিভ সিক্রেশন অফ আপনার ওয়াটার ইন the nose, সেটা রিনোরিয়া, রানি নোজ যেটা সেটা স্নিজিং কমে যাবে, ইচিং কমে যাবে। ওকে ওকে তাহলে U S F D A approve indication মধ্যে আমরা asthma prophylaxis main, allergic rhinitis আছে এবং অ্যাডজাংটিভ থেরাপি অথবা অ্যাডজুভেন্ট থেরাপি আমরা যাই বলি, তাহলে সেটা কি দেখেন, এক্সারসাইজ ইনডিউস ব্রঙ্কোস্পাজমের এগনেস্টে Montelukast প্রেসক্রিপশন করা যাবে। অ্যাসপিরিন সেন্সিটিভ অ্যাজমা, কিছু কিছু পেশেন্ট আছে যারা অ্যাসপিরিন সেবন করার পরে তাদের শ্বাসকষ্ট হতে পারে, অ্যাজমার সিমটম তৈরি হতে পারে বডি, সেক্ষেত্রে Montelukast প্রেসক্রিপশন করা যাবে। And add on to other treatment, অন্যান্য ট্রিটমেন্টের সাথে Montelukast প্রেসক্রিপশন করা যাবে। That means কি, কোনো একটা পেশেন্ট ইনহেলার ইউজ করতেছে, সো ইনহেলারের সাথে Montelukast প্রেসক্রিপশন করা যাবে, ওকে, অথবা আপনার অ্যান্টি অ্যালার্জিক ড্রাগের সাথে Montelukast প্রেসক্রিপশনটা করা যাবে। তো important note, not for relief of acute asthma attacks. Acute asthma attacks হলে Montelukast সরাসরি এটা রিলিফ করতে পারবে না, সেক্ষেত্রে আপনাকে সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে ইউজ ইনহেল ব্রঙ্কোকনস্ট্রিকশন ইনস্টেড। তখন ইনহেলেশন, ইনহেলারের সাথে Montelukast একসাথে অ্যাডজুভেন্ট থেরাপি হিসেবে প্রেসক্রিপশন করা যাবে। তো মূলত as prophylaxis of asthma, allergic rhinitis, exercise induced bronchoconstriction, এই ধরনের ইন্ডিকেশনে অবশ্যই Montelukast প্রেসক্রিপশন করা যাবে এবং মন্টি।